নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি আজকের একটা নারকোল নিয়ে এসেছি, দেখুন। তো নারকোলটা আমি ফাটিয়ে কুড়িয়ে নেব। তো আমি নারকোল দিয়ে কি রেসিপি বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নারকোলটা কুড়িয়ে নিয়েছি, এবার সরাসরি চলে যাব রান্নাঘরে। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নেব। তো গরম করার পরে আমি এখানে পঞ্চাশ গ্রাম তিল নিয়েছি। তো তিলটা আমি একটু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে মুচমুচে করে ভেজে নেব। তো আজকের বানাবো আমি নারকোল আর তিল দিয়ে আর নলিন গুড় দেব, দিয়ে নাড়ু বানাবো। তো বন্ধুরা অনেক রকমভাবে বানিয়ে থাকেন নাড়ু, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি সাদা তিল নিয়েছি। তো তিলগুলো যদি এরকম হালকা ভেজে রেখে দেওয়া যায়, পাঁচ থেকে ছ মাস সংগ্রহ করে রেখে দেওয়া যায়, তাহলে নষ্ট হবে না। তো হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। এইবারে ওই কড়ার মধ্যে আমি একটা নারকোল কুড়িয়ে নিয়েছিলাম, তো নারকোলটা দিয়ে দিলাম, কুড়োনো নারকোল দিয়ে আমি এক মিনিট শুকনো কড়াতে নাড়াচাড়া করে নেব। তো নারকোলটা তাহলে একটু ভাজা ভাজা হবে, দারুণ একটা সেন্ট হয়, খেতেও ভালো টেস্টি হবে। এখানে আমি চারটে এলাচ নিয়েছি, ছোট এলাচ, তো দানা সহ খুব ভালো করে থেতো করে নিয়েছি। তো এলাচটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। তো আমার এলাচের গুঁড়োটা শেষ হয়ে গেছে, ওই জন্যে গোটা এলাচ থেতো করে দিলাম, তাতেও খেতে ভালো লাগবে। তো দুই থেকে তিন মিনিট শুকনো অবস্থায় ভাজা ভাজা করে নিলাম নারকোলগুলো। তো এইবারে দিয়ে দেবো লিকুইড গুড়, ললিন গুড়। তো এই ললিন গুড় দিয়ে আমরা যদি তিল দিয়ে কিংবা তিল নারকোল একই সঙ্গে নাড়ু বানাই আমরা, খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম টুতে রেখে আমি রান্নাটা করব।
তো খুব কম সময়ের মধ্যে আমরা নারকোল গাছ না থাকলেও বাজার থেকে নারকোল কিনে নিয়ে এসে ঘরে বানিয়ে নাড়ু খুশি মনে খাওয়া যায়। তো আমরা দোকান থেকে নাড়ু কিনে নিয়ে এসে খেয়ে দেখেছি অনেক সময় নাড়ুগুলো কীরকম গন্ধ, মানে নারকোল তেল তেল একটা গন্ধ থাকে। তো বন্ধুরা, এভাবে আমার ভিডিওটি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে ভালো টেস্ট হয়। তো এইবারে আমার নারকেলগুলো থেকে গুড়গুলো শুকিয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি ওই যে ভেজে রাখা সাদা তিলগুলো দিয়ে দেবো। দিয়ে একই সঙ্গে নাড়াচাড়া করে নেব কিছু সময়। তো বন্ধুরা, এরকম সমানে নাড়তে হবে, রেস্টে রাখা যাবে না, তাহলে নিচ দিকটা থেকে পুড়ে পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, এইবারে আমি একদম লোতে দিয়েছি। তো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখতে যতটা ভালো খেতে ততটাই লোভনীয় হবে। তো এইবারে আমি গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেব। তো এইবারে আমি গরম গরম অবস্থাতে অল্প ঠিক এইরকম একটু করে নেব, নিয়ে আমি এইভাবে হাত দিয়ে গোল গোল করে নাড়ু করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো একটু গরম অবস্থাতে নাড়ুগুলো করতে হবে বন্ধুরা, একদম ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো খুব ভালো হয় না। তো হাত সহ গরম থাকবে সেরকম অবস্থায় নাড়ুগুলো তৈরি করতে হবে। তো বন্ধুরা, আমি গুড় দিয়ে এই নাড়ুগুলো বানাচ্ছি। তো আপনারা হাতের পাশে গুড় না থাকলে চিনি দিয়েও বানাতে পারেন, তাতেও খেতে ভালো টেস্ট হবে। তো গুড় দিয়ে বানালে খেতে আরও বেশি ভালো হয়। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব নাড়ুগুলো। আর বন্ধুরা, আমি এই যে এলাচের খোসাগুলো তুলে ফেলে দিলাম। নাড়ুগুলো পাক দেওয়ার সময় খোসাগুলো ফেলে দিতে হবে, না নাড়ুর মধ্যে থেকে গেলে মুখে পড়লে ভালো লাগবে না।
তো নাড়ুগুলো পাক দেওয়ার সময় প্রথম অবস্থায় গরম ছিল, তো অসুবিধা হচ্ছিলো। একটু হাতের টিপটা এরম হালকা করে ছুপে ছুপে যদি নাড়ুগুলো বানানো যায় তো কত সুন্দর দেখুন, এটা ভোসকাটে ভাব একটা হয় না, সেরম নয়, সুন্দর হয়েছে এবারে, দারুণ গোল গোল হয়েছে। আর দেখুন ভাঙবে না, যত ঠান্ডা হবে তত আরও ভালো হবে। তো এভাবে আমি আরও আরেকবার করে এভাবে একটু গোল করে নেব। তো বন্ধুরা, এখানে সব নাড়ুগুলো আমার বানানো হয়ে গেছে। তো আমি একটা ভেঙে নিয়ে দেখাবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, লোভনীয়, ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো আমি একটা টিফিন বক্সে তুলে রেখে দেব। এখন পনেরো থেকে কুড়ি দিন রেখে খাওয়া যাবে। আর ফ্রিজে যদি রাখা যায় আরও এখন এক মাসের ওপর রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। ভিডিওটি কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেল বাটনটি প্রেস করবেন। এরকম নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, টাটা, বাই।